হ্যালো বন্ধুরা, Pavi daily লাইফে তোমাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, তোমাদেরকে শেয়ার করবো বলে। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আবার আসলাম, ডেলি ব্লগ নিয়ে। চলো, আর দেখতেই পাচ্ছ গরমে আমার অবস্থা প্রচণ্ড খারাপ, সবারই খারাপ, আমারও হচ্ছে অতিরিক্ত খারাপ হয়ে গেছে, কারণ বিভৎস গরম, এতটা গরম নিতে পারছি না, যেহেতু বাইরেও আমাকে যাতায়াত করতে হচ্ছে, এর ফলে কি বলবো মানে স্কিনটা একবার যাচ্ছে তাই অবস্থা। আর একটু নিজের লুকটাকেও চেঞ্জ করব। চলো আজকে ভাবছি আজকে একটু পার্লার যাব, পার্লারে গিয়ে নিজেকে একটু চেঞ্জ করব, তারপরে তোমাদেরকে দেখাবো পরের লুকটা। চলো আজকে ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব, কি পরছি না পরছি সবই তোমাদেরকে শেয়ার করব। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো এই ড্রেসটা পরবো, এই ড্রেসটা পরবো, তার সাথে প্লাজোটা পরবো। এইটা কালকে আমি কিনেছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তার সাথে এই টপটা অবশ্যই মানাবে, যে এক কালারটা, এটাও ব্লু কালার, এটাও ব্লু কালার। তার সাথে কালকে এই ব্যাগটাও কিনেছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেখো এই ব্যাগটা আমি কিনেছি কালকে, এই ব্যাগটা মাত্র দুশো কুড়ি তিরিশ টাকা নিয়েছে। আদেও দামটা ঠিক আছে কিনা অবশ্যই তোমরা কমেন্ট করে একটু জানিও ব্যাগটা কেমন হয়েছে। চলো রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে চলো রেডি হয়ে আবার তোমাদের সাথে আবার দেখা করব যাওয়ার সময়। চলো আবার রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে আবার একটু কথা হবে। চলো রেডি রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। চলো আমার ভিডিওটা লেস কন্টিনিউ দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যদি ভালো লেগে থাকে, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার, R bell নোটিফিকেশানটা on করে দেবে যাতে পরের ভিডিও যখন আমি আনবো তখন সবার আগে তোমাদের কাছে যেন চলে আসে। চলো পুরো ভিডিও দেখতে থাকো, আমি তার আগে রেডি হয়ে নিই। চলো দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, এখন যাব।
এই দেখো, আমি সেরকম যাবোই না, আমি তো যাবোই না, আমিও যাবো না, আমি তো বাড়িতে বসে বসে খেলবো আর বলে দেবো।
চলো চলো আবার ওখানে গিয়ে দেখা হবে তোমার সাথে।
আরে আমার মাথা।
এরপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যা প্রচণ্ড গরম পড়েছে, বাইকের হাওয়া খেতে খেতে যেতে কি ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। মানে যা গরম পড়েছে এই গরমটা আর নেওয়া যাচ্ছে না। তোমাদের তোমরাও কেমন আছো এই গরমে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমিও ভাব সত্যি কথা বলতে ভালো নেই গরমে, আমার অবস্থা খুবই খারাপ। এই জন্য একটু নিজেকে ফ্রেশ হওয়ার জন্য নিয়ে চলে যাচ্ছি একটু পার্লারে, একটু নিজেকে একটু লুকটা চেঞ্জ করব। বুঝতেই পারছো এই গরমে আবহাওয়াটা একদম এত উত্তপ্ত হয়ে উঠেছে যে আর নেওয়া যাচ্ছে না। চলে এসছে আমরা ডিকে ফ্যামিলি সেলুনে। চলো এখানে ভেতরে যাওয়া যাক। এখানে ছেলে মেয়ে উভয়ই এখানে ট্রিটমেন্ট হয়। এখানে যাবতীয় যত পার্লারের কাজ সব এখানে, এই ট্রিটমেন্টগুলো পার্লারে যত ট্রিটমেন্ট সেগুলো এখানে হয়ে থাকে। খুব সুন্দর একটা ফ্যামিলি সেলুন। আর তোমাদের কি বলবো, এখানকার ট্রিটমেন্ট এত ভালো, এত ভালো, এখানকার ব্যবহার এদের সত্যি খুব ভালো, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা আসলে এখানে আসতে পারো। এখানে বিরাটি, বিরাটির আগেই দুশো সাঁইত্রিশ বাস স্ট্যান্ডের ওখানেই তোমরা বলবে ডিকে ফ্যামিলি সেলুন যাবো, যে কেউ দেখিয়ে দেবে। চলো আমরা লাইনে বসে আছি, লাইনে বসে আছি। প্রথমে এখানে হেয়ার ওয়াশ করিয়ে তারপর চুল কাটিং করা হয়। তোমাদেরকে অবশ্যই আমি সবই তোমাদের সাথে শেয়ার করব। চলো লাইনে বসে আছি, তারপরে হেয়ার ওয়াশের জন্য যাব, হেয়ার ওয়াশ করিয়ে তারপরে হেয়ার কাটিংয়ের জন্য বসে পড়বো। আমরাও ওয়েট করছি কখন আমাদের লাইন আসবে। বসে আছি আমরা, ফোনটা বা আমি আমার যা ভাবছি তোমাদেরকে একটু শেয়ার করি ভিডিওটা, তাই শেয়ার করলাম। আমরা আমার বোনটা বলছে কখন হবে। আমার হেয়ার ওয়াশ হয়ে গেছে এবং এবার একটু চুলটা শুকিয়ে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। তারপরে আমার হেয়ার কাটিং হবে, তাও সেটাও তোমাদেরকে একটু শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ মাথার চুল কত কতটা কমে গেছে আমার। যেহেতু আমার থাইরয়েড আছে, এই জন্য আমার এতটা চুলটা আস্তে আস্তে সব উঠে যাচ্ছে মাথা দিয়ে। ডেলি আমাকে ফিফটি পাওয়ারের থাইরয়েডের মেডিসিন নিতে হয়, ওই জন্য। আর তোমরা জানোই যাদের থাইরয়েড আছে তোমার যাদের খুব চুল ওঠার খুব এটা প্রবলেম রয়েছে। আমারও বিভৎস এরকম আমার চুল ছিল না, আরও ছিল চুল, আমার সব চুল আস্তে আস্তে সব উঠে যাচ্ছে মাথা থেকে। তবু ভাবলাম একটু ভালো জায়গা দিয়ে এসে হেয়ারটা কাটিং করে যাই। দেখো তোমাদের কেমন লাগছে, হেয়ারটা কাটিং হয়ে গেছে। আমার তো খুব পছন্দ হয়েছে হেয়ার কাটিংটা এখানে এসে। হ্যাঁ, একটু বাউন্সি বাউন্সি লাগছে চুলটা, একটু ভালো লাগছে। আর হেয়ারটা একটু শর্ট করেই নিয়েছি, একটু কিছু করার নেই, শর্ট না করলে উপায় ছিল না। চুল প্রচণ্ড পরিমাণে চুল হচ্ছিলো আমার, যেন চুলটা কাটিং করে নিলাম। তারপরে দেখো আমার ফোনটা বাবা বসে পড়েছে, ওরও হেয়ার ওয়াশ হয়ে গেছে, এবার ও বসে পড়ে চুল কাটিং করার জন্য। আমিও বসে আছি, তারপরে আমি লাইনে বসে আছি। এবার ভুরু তুলবো। দেখো, আর ভুরু না তুললে মুখটা একটু ফ্রেশনেসটা লাগে না, একটু তাই জন্য ভুরুটা তুলে নেবো। চলো দেখো ভুরুটা আমি তুলে নিয়েছি। দেখো পুরোটা এত ফুলে গেছে, আমার এত অ্যালার্জি আমার, ভুরুটা দেখো ফুলে উঠেছে। দেখো আমার এখানকার ট্রিটমেন্ট আমার খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি আসতে চাও বিরাটি, এটা দুশো সাঁইত্রিশ বাস স্ট্যান্ডের এখানে ডিকে ফ্যামিলি সেলুন। এখানকার রেঞ্জটাও খুবই কম, খুব লো প্রাইসে এখানে হেয়ার ট্রিটমেন্ট করা হয়। চলো আজকের ভিডিওটা এইটুখানি।